সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও আজকে প্রতিদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করলাম। তোমরা দেখতে পাচ্ছ স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস পরলাম। ড্রেস ট্রেস পরার একটাই উদ্দেশ্য আছে, একটাই কারণ আছে, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করলাম কেন আর কি। তো আজকে আমাদের যে গুরুদেব যে আছে, গুরুদেব আর কি, তো আজকে তাদের বাড়িতে যাব। গুরুদেবের বাড়িতে গিয়ে আজকে মালা নেব গলায়। তো আমার মা বাবা আগে নিয়ে নিয়েছে, তো তখন আমি নেই নেই, তো আজকে আমি এখন নেব। তো মালা নিতে খুব ইচ্ছা করতেছে আর কি, তাই বললাম যে মালা নিয়ে আসি। তো গুরুদেবের বাড়িতে আমি এখন যাব, স্নান টান করে ড্রেস ট্রেস পরলাম, আমি যাব, আমার সঙ্গে আর একটা আমার বন্ধু যাবে, তো বাইকে যাব। তো সেই কারণে আর কি স্নান করলাম। এখনও কিছু খাওয়া দাওয়া করি নাই, কেননা মালা নেওয়ার আগে কোনো খাওয়া দাওয়া কিচ্ছু করা যাবে না, শুধু স্নান করলাম, ফ্রেশ ট্রেশ হয়ে যাব। এখন মালা নেব। তো চলো সাথে থাকো, কোথায় যাই, কিসের মালা নেই, কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো সবাই সাথে থাকো। তো এখন বাড়ির থেকে বেরোবো আর কি, বাড়ির থেকে আর কি বেরোবো এখন।
তো গাইস, এই তোমরা দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি বাড়ির সামনে চলে আসি। এই যে বাঁ সাইডে যে বাড়িটা দেখতে পাচ্ছ, পাকা বাড়িটা আর কি, এই বাড়িটাই হয় আর কি। এই যে এই বাড়িতে আমরা ফাইনালি চলে আসি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি ফাইনালি তাবিজ নিয়ে নিয়েছি, মানে তাবিজ তো না, সরি মালা। তো ফাইনালি আমি মালা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এই তো ওইখানে গিয়ে এই যে মালা টালা নিয়ে মালাটা পরে বাড়িতে চলে আসলাম। এখনো ড্রেসও চেঞ্জ করিনি। তো এই মালাটার হচ্ছে একটা উদ্দেশ্য, এই মালাটা আর কি ওরা আর কি ওইখানে আর কি মানে যে আর কি শোধন আর কি, মালাটা আর কি ওই ওনাদের কাছে শুদ্ধ হয়েছিল, মালাটা শুদ্ধ হয়েছিল। তো জাস্ট খালি আমি মালাটা পরলাম, বাস এটাই আর কি। মালাটা পরলে মানে সব থেকে ভালো আর কি, ভালো আর কি, মানে শুদ্ধ মালা আর কি, মানে মনটা শুদ্ধ থাকবে, শান্তি থাকবে, মানে সব আর কি শুদ্ধ যাকে বলে, এটা মালা পরলে একদম পবিত্র আর কি, মানে সব কিছু ভালো আর কি, সব ভালো হয়। তো মালাটা পরলাম, তো দেখা যাক ভালোই লাগে আর কি। মানে কে কি বলে বলুক, সে তাতে কোনো যায় আসে না। তো সব কিছু সব নিজেরটাই, নিজে মানে তুমি নিজে শান্তি, সব কিছু শান্তি, কারো কিছু বলাতে কিছু যায় আসে না, ঠিক আছে। তো দেখা যাক কীরকম চলে সামনের দিনগুলো। তো গাইস তোমরা কারা কারা মালাটা আর কি পরতে চাও, কারা কারা মানে কাদের কাছে মালাটা আছে না আছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। আর মালাটা পরে আমাকে কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা যাক, তো চলো সাথে থাকো সবাই। আর গাইস তোমরা হয়তো সবাই জানতে চাও আর কি, তো এই মালাটার বিষয়ে কি নিয়ম টিয়ম। তো এটা মালাটার নিয়ম টিয়ম কিচ্ছু না, যারা আর কি বিবাহিত, তাদের শুধু তাদের জন্য মানে মন্ত্র আছে, নিয়ম আছে, শুধু তাদের জন্য। আর আমি তো এখনও বিবাহিত না, তো আমি এখনও আনম্যারিড। তো আমাদের এই মালাটা শুধু মালাটা পরতে হবে জাস্ট, আর অন্য কোনো নিয়ম টিয়ম বা কোনো খাওয়া কিছু খাওয়া খাদ্যের কোনো কিচ্ছু নাই। আমরা শুধু মালাটা পরলাম, এটাই শান্তি। আর যদি যারা বিবাহিত তাদের জন্য অনেক নিয়ম আছে, মানে অনেক কিছু আর কি আছে, নিয়ম টিয়ম মন্ত্র আছে, আমাদের কিচ্ছু নাই। এটাই হচ্ছে মানে একটা আর কি ভালো আর কি। তো ছেলেদের দিকে এই জিনিসটা একটা ভালো আর কি, হ্যাঁ এটা আর কি।
সো গাইস, অনেকদিন পর যাচ্ছি মাঠে। তো অনেকদিন পর মাঠে যাচ্ছি, মাঠে একটু খেলতে যাচ্ছি। তো বাড়িতে বসে থাকতে বসে থাকতে আর ভালো লাগতেছে না। তো আজকে যাব হচ্ছে মাঠে। তো বিকাল 5টা বেজে গেছে। তো এখন মাঠে খেলা হচ্ছে, ব্যাট বল খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে। তো আমি যাচ্ছি এখন ওইখানে একটু খেলতে, চলো দেখা হচ্ছে। তো গাইস, মাঠে যাওয়ার আগে যে আমাদের স্কুলে, তো আমাদের এই যে প্রাইমারি স্কুলে চলে আসলাম একটু জল খেতে। তো জল খেতে এসে দেখলাম যে নাই, একটাও এসে নাই, সব কিছু এই দেখো সব নষ্ট হয়ে পড়ে আছে, এ সব নষ্ট হয়ে গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে, একটাও ঠিক নেই, সব কিছু নষ্ট। আমাদের এখানে সব ছেলেপেলে হচ্ছে একদম কি বলবো আর, সব এত খচ্চর আর কি, মানে সব কিছু ভেঙে রাখছে আর কি। এই দেখো গাইস, সব কিছু ঠিক আছে, এগুলো সব ভাঙা, এমনি সব কিছু ওকে একদম চকচকা, এই যে একটাও ঠিক নেই, সব নষ্ট, সব ভাঙা। সো গাইস, আর জল খাওয়া আমার হলো না। তো চলো মাঠে যাই, মাঠে গিয়ে দেখি কীরকম খেলা হয়। তো চলো সবাই সাথে থাকো, দেখাচ্ছি আমাদের মাঠে কতজন মেম্বার, কতজন লোক সংখ্যা হয়। তো চলো সাথে থাকো, দেখাচ্ছি।